দর্শক, এই মুহূর্তে রংপুর থেকে সেখানকার স্থানীয় পত্রিকার খবর নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী Badsha Osmani. বাদশা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
শুভ সকাল রমি। আমার হাতে রংপুর থেকে প্রকাশিত বেশ কয়েকটি পত্রিকা রয়েছে। প্রথমে রয়েছে দাবানল, সেখানে তারা যে নিউজটি করেছে, মেরাজ হত্যা, আবারও 4 দিনের রিমান্ডে আওয়ামী লীগ নেতা তুষারকান্তি। আবাসিক হলে শিক্ষার্থীদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রাখা হবে, বেরোবির নতুন উপাচার্য শওকত আলী। আদালতে ঘুরে ঘুরে নিঃস্ব হচ্ছেন বিচার প্রার্থীরা, পঞ্চগড়ের একটি নিউজ করেছেন। তারপর রয়েছে সকালের বাণী, তারাও যে নিউজটি করেছেন, আবারও রিমান্ডে তুষারকান্তি। অবশেষে দুর্নীতি অনিয়মের তদন্তের নির্দেশ গাইবান্ধার কঞ্চিপাড়া ডিগ্রি মহাবিদ্যালয়ে। আবু সাইদের কবর জিয়ারত করলেন নতুন ডিআইজি রংপুর রেঞ্জের আমিনুল ইসলাম। তারপর রয়েছে আমাদের প্রতিদিন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বাস বিক্রি করে টাকা ভাগাভাগি, কর্মকর্তা ড্রাইভার মিলে কাজটি করেছেন। তারপর রয়েছে এখানে মায়া বাজার, তারাও যে নিউজটি করেছেন যে এখানে রুহুল আমিন গাজীর মৃত্যুতে শোক জানিয়েছেন বিভিন্ন এখানে সংগঠন। তারপর এখানে হচ্ছে যুগের আলো, তারা যে নিউজটি করেছেন মেরাজ হত্যায় তুষারকান্তির আবার 4 দিনের রিমান্ডে। বদরগঞ্জে নিষেধাজ্ঞা উপেক্ষা করে কর্তন করা হচ্ছে বনের গাছ, এমন নিউজ এখানে এসেছে। তারপর এখানে রয়েছে আগামীর সন্ধানে, তারাও জিনিসটি এখানে করেছে, ফল ব্যবসায়ী হত্যা মামলায় তুষারকান্তিকে রিমান্ডে নেওয়া হয়েছে, সেনা কর্মকর্তা হত্যা আসামিদের গ্রেপ্তার। রয়েছে 52-র আলো, তারা যে বিরোধীতে গাছ লাগানো নিয়েও ব্যবসা করছেন এমন নিউজ তারা এখানে করেছেন। এখানে রয়েছে আবারও আবু সাইদের কবর জিয়ারত করছেন নতুন ডিআইজি। রয়েছে প্রথম খবর, তারাও একই নিউজ করেছে, পাশাপাশি তারা নিউজ করেছে এখানে আওয়ামী লীগ নেতা তুষারকান্তির রিমান্ডে চাওয়া হবে, আরো কিছু তথ্য নেওয়ার জন্য তাকে নেওয়া হয়েছে। এখানে পরিবেশের পাশাপাশি চরম হুমকির মুখে জনস্বাস্থ্য রয়েছে প্রতিদিনের বার্তা, তারাও নিউজ করেছে। হারাগাছ পৌরসভা নতুন প্রশাসনিক রসিক মাসিক মিটিং, এখানে সৈয়দপুরে 7,30,000 টাকা ঋণ বিতরণ করা হয়েছে। এখানে তারপর নিউজ করা হয়েছে যে রংপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপাতত যদিও স্বাভাবিক রয়েছে, তারপরে আমরা দেখতে পেয়েছি যে এখানে মাদকের সিন্ডিকেট একটু বেড়েছে। পুলিশে একটু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সব পুলিশ কিন্তু এখন মাঠে নেই, তারা কাজ করছেন না, অনেক মামলার বাদীরা তারা হুমকির মুখে। যদিও এখানে রেঞ্জ ডিআইজি এবং এখানকার মেট্রো কমিশনার সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে এখানে প্রকৃতপক্ষে যারা অপরাধী রয়েছেন, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং মাঠ পর্যায়ে গ্রেপ্তার করা হবে। তবে আমরা দেখেছি যে মাদক সিন্ডিকেটটা একটু বেড়েছে।
হাসপাতালগুলোতে আমরা খোঁজ নিয়ে দেখেছি একটু একটু এই সময় কিন্তু যদি একটু বৃষ্টি হচ্ছে, আবহাওয়াজনিত কারণে রোগীর সংখ্যা বেড়েছে। এখন পর্যন্ত প্রশাসন একটা স্থবির অবস্থা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তারপরেও আবু সাইদকে ঘিরে রংপুরে যে একটি ছাত্র সংগঠনগুলো যেমন রয়েছে, যেমন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যারা সমন্বয়ক যারা আছেন, তারা কিন্তু এখনো তারা মাঠে রয়েছেন। তারা বলছেন যে যে কোনো পরিস্থিতিতেই কিন্তু তারা যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবিলায় তারা কিন্তু মাঠে আছেন এবং কাজ করবেন। এখানে বিরবী নতুন ভিসি তারাও বলেছেন যে আবু সাইদকে প্রাধান্য দিয়েই কিন্তু আমরা যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হচ্ছে এবং এখানে নতুন যে বাংলাদেশ পেয়েছে, নতুন রংপুরকে নতুন ভাবে সাজানোর ক্ষেত্রে তারা আবু সাইদকে লক্ষ্য করে কিন্তু তারা কাজ করছে। তারা বলছেন যে আমরা পত্রিকাগুলোতে দেখেছি যে এখানে বিশেষ করে আইন শৃঙ্খলার কথা বলা হলো, পাশাপাশি দেখছি যে সামনে যে এই যে একটি গরমের কারণে যেখানে যে একটু ধানের চিটা ধরার খবর আমরা যেমন পেয়েছি, এখানে আমরা আরো পত্রিকাগুলোতে দেখেছি যে বাজারে কিন্তু উঠানামা করছে বিভিন্ন সবজি থেকে শুরু করে নিত্যপণ্যের দাম। আমরা এখানে এই পত্রিকাগুলো সবগুলো যে রংপুর অঞ্চলের সব বিষয় তুলে ধরার পাশাপাশি বিশেষ করে যেখানে আগে যে প্রশাসনের লোকজন ছিল, তারা যদিও একটি দলীয় হয়ে কাজ করতেন, একটা দলের পক্ষে তারা কাজ করতেন, এখন কিন্তু প্রশাসনের লোকজন বলছেন যে না, নিরপেক্ষভাবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে তারা নিরপেক্ষ হয়ে কাজ করবেন, এমনটি কথা এখানকার কিন্তু প্রশাসনের লোকজন আমাদেরকে জানিয়েছেন। নতুন জেলা প্রশাসক এসেছে রংপুরে, নতুন বিভাগীয় কমিশনার যদি এখনো আসেননি, অথবা দ্রুত এখানে বিভাগীয় কমিশনার আসবেন। তো মোটামুটি কিন্তু এখানে রেঞ্জ ডিআইজি, এখানে মেট্রো কমিশনার এবং পুলিশ সুপার, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে নবাগত যারা এসেছেন তারা সবাই বলেছেন নতুন উদ্যমে নতুন বাংলাদেশ গড়তে এই ছাত্র সমন্বয়কদের মাধ্যমে নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে আমরা সেই আলোকেই এই রংপুরকে গড়ার পাশাপাশি এই দেশের সামনে একটি রংপুরকে আমরা একটু অবাধ, দুর্নীতিমুক্ত সুন্দর একটি শহর গড়ে তুলে আমরা উপহার দিতে চাই। পাশাপাশি যে এখানে নানান অভিযোগও যদি পুলিশের বিরুদ্ধে আমরা করি, এখনো আমরা বিভিন্ন থানায় দেখেছি যে এখনো যারা পূর্বে এখানে বিশেষ করে সাব ইন্সপেক্টর যারা রয়েছেন, বিশেষ করে কিছু কনস্টেবল রয়েছেন, যারা যেহেতু 16 বছর থেকে এখানে আওয়ামী লীগের হয়ে তারা কাজ করেছেন অনেকে, সেক্ষেত্রে তারা ভালোভাবে মাঠে কাজ করতে একটু শঙ্কা বোধ করছেন আমরা দেখেছি। তবে যারা সৎ অফিসার, যারা ভালো পারফরমেন্স করেছেন ইতিপূর্বে, তারা কিন্তু একটু শঙ্কা মুক্ত রয়েছেন, এমনটি আমরা জানতে পেরেছি। তবে প্রশাসন বলেছেন যে আমরা ঢেলে সাজাচ্ছি পর্যায়ক্রমে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিল প্রশাসনের সব জায়গায় কিন্তু তারা ঢেলে সাজাবে এবং এক্ষেত্রে এবং দুর্নীতিমুক্ত একটি রংপুর গড়ার তারা প্রত্যয় ব্যক্ত করেছেন। এমনই নিউজগুলো এসেছে এই রংপুর থেকে প্রকাশিত পত্রিকা রবি।
Badsha আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকালে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।